সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এবং চামড়াটার উপরে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটা খুব নিখুঁতভাবে ডিজাইনটা করা হয়েছে এবং এগুলোর ফিনিশিং কোয়ালিটিটা অত্যন্ত দারুণ। এগুলো ক্রোকোডাইল ড্রেসের মধ্যে সম্পূর্ণ চামড়াগুলো ডেভেলপ করা এবং ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন অত্যন্ত দারুণ। খুবই ইউনিক একটা ডিজাইনের জুতা। লেজার করা মেটালটা কিন্তু সহজে ভাঙবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। বা উন্নত মানের মেশিনারিজের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। এগুলোর সোল কোয়ালিটি এবং চামড়ার কোয়ালিটি শুরু করে সব কিছু কিন্তু অসাধারণ। যে লেজার করে দেওয়া আছে এই জুতা যদি আপনি অনায়াসে নর্মালি ইউজ করেন, আপনি দেখবেন যে দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন। আমার হাতে থাকা যে দুইটা প্রিমিয়াম কোয়ালিটি জুতো দেখতেছেন, এই জুতাগুলো সম্পূর্ণ চামড়ার একটা জুতা। এই জুতাগুলা বাংলাদেশের যে টপ যে দুইটা ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডগুলো যদি যান দেখবেন যে আট থেকে দশ টাকা নিচে তারা বিক্রি করতেছে না। সেই মানে জুতাগুলো আমার কাছে আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। আর এই জুতাগুলো আপনারা পাবেন শু পার্ক ব্র্যান্ডে। এই যে দুটো দেখতেছেন, এই জুতাগুলো সম্পূর্ণ গরুর চামড়া দিয়ে তৈরি করে এবং এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির জুতা। দেখেন আমি যদি ক্লোজ শট যদি দেখাই, এগুলো ক্রোকোডাইল ড্রেসের মধ্যে সম্পূর্ণ চামড়াগুলো ডেভেলপ করা এবং ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন অত্যন্ত দারুণ। এবং এগুলো পাশে যে আপনার বাফলো লেদারের শিট দেওয়া আছে এবং দেখেন কম্বিনেশন একটা সোলের মাঝখানটা কম্বিনেশন করে দেওয়া আছে। মানে এই যে ওভারঅল মিলে দেখেন জুতাটার লুকটা অসাধারণ করে ফেলছে। সোলটা হচ্ছে একদম সম্পূর্ণ টিপিআর রাবার সোল হওয়ার কারণে জুতার লুকটা হয়ে গেছে অসাধারণ এবং আপারটা সম্পূর্ণ চামড়ার। এবং এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে জুতাগুলোর ভিতরে যে পাটা সেটা সেটাও আপনার গরুর চামড়া দেওয়া হয়েছে। এবং এখানে যে চামড়ার নিচে যে একটা লেটেস্ট ইবা দেওয়া আছে, যেটা বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, ওটা দেওয়ার কারণে জুতাটা একেবারে সফট হয়ে গেছে। আমাদের এখানে যে ব্র্যান্ডিংগুলো আপনারা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু সহজে উঠবে না, কিছুই হবে না। আর আমাদের জুতাগুলোর প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশশো নব্বই টাকা করে এবং এগুলোর সাইজ আছে আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। আমাদের একটা নতুন ডিজাইনের একটা জুতা আমরা ইনহাউস করছি আমাদের শোরুমে। দেখেন এই জুতাটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এবং চামড়াটার উপরে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটা খুব নিখুঁতভাবে ডিজাইনটা করা হয়েছে এবং এগুলোর ফিনিশিং কোয়ালিটিটা অত্যন্ত দারুণ। এবং এই জুতাটা সম্পূর্ণ গরুর চামড়া এবং এটা ইনার পার্টও কিন্তু আমরা গরুর চামড়া দিচ্ছি এবং এখানে আমাদের নিজস্ব লেবেল করে এবং আপনারা নিজেরাও জানেন যে আবার আবার বলছিলাম যে লেটেক্স ইবা দেওয়া আছে ভিতরে, এই জন্য আপনার জুতাটা খুব আরাম ফিল করবেন পরে। এবং সোলটা কিন্তু সম্পূর্ণ রাবার সোল টিবিয়ার এবং সেখানে যে বাফলো শিট দেওয়া আছে এবং জুতাটার লুকটা অসাধারণ করে ফেলছে। তো ওভারঅল মেয়ে জুতাটা কিন্তু অত্যন্ত দারুণ একটা জুতা। এই জুতাটা কিন্তু আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাইজ উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এই জুতাগুলো আপনারা চেষ্টা করুন আমাদের শোরুমে চলে আসতে। যারা শোরুমে আসতে পারবেন না তারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে একটা প্রোডাক্ট, একেবারে এগুলো নতুনই, মাত্র আমাদের শোরুমে ইনহাউস হয়েছে গতকালকে। এই জুতাটা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইনের জুতা এবং এটারও ফুটপ্যাডটা দেওয়া আছে সম্পূর্ণ সফট ফুটপ্যাড দেওয়া আছে। এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা এই ফুটপ্যাডটা, এটা ওই মানের ফুটপ্যাড দেওয়া। এবং এটার সাথে আমরা আরেকটা কালার নিয়ে আসি, এই একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এবং দেখেন এই জুতাটার পাশে যে ডিজাইনটা দেওয়া আছে এগুলো কিন্তু সব নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে এবং লেজার করা মেটালটা কিন্তু সহজে ভাঙবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
এই জুতোটা দিচ্ছি আমরা মাত্র উনত্রিশশো নব্বই টাকা করে। এগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমের পাশাপাশি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই ফাটের শুগুলোর পাশাপাশি আমাদের কাছে হাফ পাটের শুর হিউজ কালেকশন আছে, এগুলো আমি দেখাচ্ছি না, আমাদের আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই জুতোগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমি এখন কথা বলবো হচ্ছে আমাদের লোপার নিয়ে। দেখেন লোপারের আমাদের হিউজ কালেকশন, এখান থেকে শুরু করে ওই দেওয়াল পর্যন্ত, এবং এত পরিমাণে শুধু লোপারের কালেকশন বাংলাদেশে খুব কম আছে। তা আমাদের এই লোপারগুলো শুরু হয়ে প্রাইস এগারোশো টাকা থেকে শুরু করি চব্বিশশো নব্বই টাকা পর্যন্ত। আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস নির্ভর করে সম্পূর্ণ চামড়া এবং সোল কোয়ালিটির উপরে। আমি প্রথমে কথা বলি একটা প্রোডাক্ট নিয়ে, যে বলি যদি আমি বলি যে কম দামের একটা প্রোডাক্ট আমার কাছে আছে কিনা, এই লোকাল প্রোডাকশন যে প্রোডাক্টগুলো দেখাই আমি আপনাদেরকে। এই যে একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এটা দেখেন, এটা সম্পূর্ণ চামড়ার একটা প্রোডাক্ট। এটা এটার ভিতরে পাটো চামড়া দেওয়া এবং এটা সোলটা কিন্তু সেলাই করা। আপনি জুতাটা নর্মালি আপনি এক দুই বছর ইউজ করতে পারবেন। এবং এটা আরেকটা ডিজাইন দেওয়া আছে, এই ডিজাইনটা দেখেন, এটা খুবই আনকমন একটা ডিজাইন এবং এই জুতাটা খুব দারুণ চলে। এই জুতাটা দেখা যায় নর্মালি আপনার যেই কোনো লোকে বিক্রি করলে দেখা যায় পনেরোশো টাকা বিক্রি করে। এই জুতাগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো নিরানব্বই টাকা করে। এবং এগুলো সাইজ আমাদের কাছে আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। এবং এটা আরেকটা কালার আছে কফি কালার। আর এখন আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো, এই প্রোডাক্টগুলো নর্মালি তৈরি হয় হচ্ছে এক্সপোর্ট ফ্যাক্টরিতে, যে প্রোডাক্ট যেখানে তৈরি করে দেশের বাইরে পাঠানো হয় ওই মানের ফ্যাক্টরি তৈরি করছি। এখানে আবার উন্নত মানের মেশিনারিজের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। এগুলোর সোল কোয়ালিটি এবং চামড়ার কোয়ালিটি শুরু করে সব কিছু কিন্তু অসাধারণ। এই জুতার লেজার করা এবং যে সোলটা আছে টিপিআর ভার্জিন রাবারটা, এখানে কোনো মিক্সড কোনো ম্যাটেরিয়ালস নাই। এবং এখানে যেই ফেস্টিংগুলো দেওয়া আছে চারিপাশে, এই ফেস্টিংগুলো এমনভাবে দেওয়া আছে জুতা ছিঁড়ে যাবে, চামড়া ছিঁড়ে আসবে, কিন্তু সোল থেকে চামড়া আলাদা হবে না। এই মানের একটা জুতা। তারপরে কোনো প্রবলেম হলে আমরা অবশ্যই আমাদের প্রত্যেক জুতার ভিতরে এক বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আপনারা নিয়ে আসতে পারবেন। তো এটার মধ্যে আমরা দুইটা কালার নিয়ে আসছি, এই যে দুইটা কালার। এই জুতার উপর আমরা একটা বিশেষ একটা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি হচ্ছে আমাদের ওয়েবসাইটের জন্য। এটা হচ্ছে চব্বিশশো নব্বই টাকার প্রোডাক্টটা আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র ষোলোশো নব্বই টাকায়। এই জুতাটা ওই মানের একটা জুতা। আপনারা যদি বাংলাদেশের টপ যে এক দুইটা ব্র্যান্ড আছে সেখানে যদি আপনারা যান, দেখবেন যে এই জুতোগুলো তারা বিক্রি করবে হচ্ছে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা দাম। ওই মানের জুতাটা আপনারা আমার কাছে এখন পেয়ে যাবেন মাত্র ষোলোশো নব্বই টাকা। এই আর একটা জুতা, এই জুতাটা আসলে বৈশিষ্ট্য কথা না বললেই নয়, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং লেভেল করা, দেখেন আমাদের শু পার্কের চামড়ার উপরে ব্র্যান্ডিং করা এবং চামড়াটা খুবই সফট একটা চামড়া দেওয়া হয়েছে। এবং এটাও সোলটা কিন্তু টিপিআর রাবার সোল এবং এটারও একই সিস্টেম এবং যে লেজার করে দেওয়া আছে। এই জুতাটা যদি আপনি অনায়াসে নর্মালি ইউজ করেন, আপনি দেখবেন যে দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন। আর জুতাটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই জুতোগুলো পায়ে পরার পর অসাধারণ লাগে, দেখবেন আপনার পাটি শুর মধ্যে একটা শেপ আপনাদের পায়ে চলে আসে, এরকম মানের একটা জুতো এগুলো ডেভেলপ করছি আমরা, খুব গবেষণা করে আমাদের ডাইসগুলো আমরা ডেভেলপ করছি। তা আপনার জুতোগুলো অবশ্যই আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। এই একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা ডিজাইন, এই যে একটা জুতা, এই যেটা জুতা, তো এই জুতাগুলো আমরা প্রাইস আমরা দিয়ে দিয়েছি মাত্র, আমরা আগে বিক্রি করতাম একটু বেশি, আমরা এখন এগুলো দিয়ে দিয়েছি মাত্র ষোলোশো নব্বই টাকা করে। এই জুতাগুলো আপনারা আরও অনেক প্রোডাক্ট আছে এবং আরও অনেক প্রোডাক্টের কালেকশন আছে আমাদের ওয়েবসাইটে, সেখানে আমরা বিভিন্ন ভাবে অফারও দিয়ে রাখছি। আপনার সেখানে গেলে আপনারা আমাদের অফারগুলোর অন্তর্ভুক্ত হবেন এবং সহজে নিতে পারবেন। আর যারা আসতেছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। এখানে আমি আটটা প্রোডাক্ট দেখাই, দেখেন এই যে একটা প্রোডাক্ট, এই যে খুব দারুণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা চব্বিশশো নব্বই টাকা বিক্রি করছি, আমরা এখন এগুলো দিয়েছি মাত্র উনিশশো নব্বই টাকা করে। এগুলো আমাদের ওয়েবসাইটে আছে, আমাদের শোরুমে আসলে তো আমরা পাবেনই। এই যে যারা নর্মালি ইউজ করলে আপনারা দুই তিন বছর ইউজ করতে পারবেন অনায়াসে। আর আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে। এগুলো আমরা আগে বিক্রি করতাম হচ্ছে আঠারোশো টাকা করে, এখন আমরা এগুলো একটু রিজনেবল প্রাইসে বিক্রি করতেছি। এই প্রোডাক্টটা হচ্ছে এই প্রোডাক্টটা, এই যে দেখেন, এই যে একটা জুতা, খুব দারুণ একটা জুতা। এই জুতাগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা জুতা। এই জুতাগুলো আপনারা খুব অনায়াসে এগুলো দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন। এই একটা জুতা আছে দেখেন, এই জুতাটা মাত্র হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা করে। এই জুতাগুলো আপনার এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট, কিন্তু লোকাল কোনো জুতা না। আমি শুধু প্রথমে একটা জুতা লোকাল দেখাইছি, বাকি সবগুলো আমাদের এক্সপোর্টের জুতা। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা। আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বুটের কালেকশন। দেখেন আমার পাশে দেখতেছেন এই বুটের হিউজ একটা কালেকশন, এটা হচ্ছে বুটের ডিসপ্লে। খুব এক্সপোর্ট কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের তৈরি করা এবং একটা প্রোডাক্ট আমরা লোকালি প্রোডাকশন দেই নাই, সম্পূর্ণ প্রোডাক্টগুলো প্রোডাকশনই দিচ্ছি আমরা এক্সপোর্টে। এখানে আমি যদি আপনাদের সাথে কথা বলি দুটো ডিজাইন নিয়ে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই দুটো জুতা দেখেন। এই জুতাটা একটা হচ্ছে আপনার নিওব্যাক লেদারের ভিতরে চকলেট কালার, আরটা হচ্ছে ব্ল্যাক কালার। এই জুতাগুলোর লুকটা অসাধারণ, পায়ে পরার পর অনেক সুন্দর লাগে দুটো ডিজাইনে। আপনারা যে কোনোভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। যারা ভ্রমণ পিপাসু আছেন, যারা ট্রাভেলার আছেন এবং দেশের বাইরে যারা শীত প্রধান অঞ্চলে যান, তাদের জন্য জুতাগুলো খুবই পারফেক্ট হবে। এবং এই জুতাগুলো আপনারা রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করলেও দেখা যায় তিন চার বছর ইউজ করতে পারবেন। এবং আমাদের এখানে যে সোল কোয়ালিটি আছে, সোলটা হচ্ছে সম্পূর্ণ টিপের রাবার সোল। এটার যে দানাটা সেটা আমরা বাইরে থেকে আমি নিজে ইম্পোর্ট করে নিয়ে আসছিলাম শুধু সোল তৈরি করার জন্য। এবার সোলগুলো সম্পূর্ণ ভার্জিন রাবারের দিয়ে তৈরি করা একটা সোল। এই জুতাগুলো আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এখানে যে জিপারটা ইউজ করা হয়েছে, এই জিপারটা কিন্তু লোকাল কোনো জিপার না, এটাও এক্সপোর্টের zipper. Rough and tough use করলে দীর্ঘদিন যাবে। তো এই জুতাগুলো আমরা বিক্রি করতেছি, এটা হচ্ছে মাত্র চৌত্রিশশো নব্বই টাকা। আর এই জুতাটা বিক্রি করতেছি মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকা। এগুলো আমরা একটা বিশেষ একটা অফার দিয়ে রাখছি। এখন আমাদের স্টক ইউজ থাকার কারণে আমরা এই অফারের প্রাইসগুলো বিক্রি করতেছি। তা আপনারা যা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন, না হয় আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমি আপনাদেরকে আরও দু একটা প্রোডাক্ট আমি দেখাই শেষ করতেছি। এই যে এখানে একটা প্রোডাক্ট আছে, এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ফিনিশ লেদারের। এই জুতোগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোরও আপনার লুকটা কিন্তু অসাধারণ হয়।
এগুলোর বৈশিষ্ট্য সবগুলো এক। এগুলোর প্রাইস মাত্র হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা করে। আর এখানে আছে আমাদের পিতা ছাড়া, অনেকে যারা সেন্সিবল চয়েস করতে চাচ্ছেন তাদের পিতা ছাড়া জুতোগুলো আছে। আমি এখানে আর বিস্তারিত দেখালাম না, আপনারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন, সেখানে ভিডিও সহ ছবি সহ সব কিছু আছে। তো যারা আসতে পারবেন না তারা তো আমাদের ওয়েবসাইট ভিজিট করবেনই, আর যারা আসবেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলা শু পার্ক নামে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।